মৌলভী ওবায়দুর রহমান খান নদভী, ফয়জুল্লাহ ও আনাস মাদানী সহ সকল ফেসিস্ট স্বৈরাচারীর দালালদেরকে অপসারণ, বেফাক থেকেও হাইয়াতুল উলিয়ার গুরুত্বপূর্ণ পদ থেকে অপসারণ করতে হবে। এখন আপনারা কিভাবে করবেন না করবেন সেটা আমরা জানি না। আপনারা বৈঠক ডাকেন, বৈঠক থেকে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিন। প্রতিকার, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে আপনাদের বিরুদ্ধে না দেখতে চান, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে রাজপথে না দেখতে চান, আমাদের আরে ভাই আমাদের এখানে আসার কি দরকার ছিল? আমরা তো পড়ার টেবিলে ছিলাম। আমাদের দুই মাস পরে আমাদের বোর্ড পরীক্ষা, ছাত্ররা আজকে পড়ার টেবিল ছেড়ে আজকে রাজপথ কেন বেছে নিয়েছে? এই কারণে আবার আমাদের আরেকটা কথা বলতে হয়, আজকে কওমি মাদ্রাসাকে প্রশ্নবিদ্ধ করা হয়, তারা কেন আন্দোলনে নেমেছে? শুনেন, ব্রিটিশ যে বাংলাদেশের মধ্যে ইংরেজদেরকে যে চাটাচাটির একটা স্বভাব যে দিয়ে দিয়েছে, এই চাটাচাটির স্বভাব সবার মধ্যে থেকে চলে গেলেও এখন পর্যন্ত আমরা উপলব্ধি করছি বেফাক সহ কওমি দালালদের মধ্যে এখনো এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমি স্মারকলিপি পাঠ করছি। বরাবর বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড সমীপে পতিত ফেসিবাদদের দোসরদের অপসারণ ও দাওরায়ে হাদিসের সনদের মান কার্যকর নিশ্চিতকরণে জরুরি পদক্ষেপ গ্রহণের জন্য স্মারকলিপি প্রদান প্রসঙ্গে বেফাকুল মাদারিসিল আরাবিয়া শ্রদ্ধেয় দায়িত্বশীল বৃন্দ, বিগত চব্বিশের আন্দোলন ও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দল মত নির্বিশেষে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। শহীদদের তালিকায় রয়েছে শতাধিক শহীদ আলেম শিক্ষার্থীদের নাম, তন্মধ্যে রয়েছেন বেফাকের একজন দায়িত্বশীল কর্মকর্তাও। আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, ফ্যাসিস্ট হাসিনার পতন হলেও তার দোসররা বিভিন্ন জায়গায় স্বপদে বহাল রয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সর্বমহলে দেশ সংস্কারের গণদাবি উঠেছে, যার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের চিহ্নিত করে তাদেরকে নিজ নিজ প্রতিষ্ঠানের পদ পদবি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। অভিযোগ অনুযায়ী আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষার্থীরা গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর আগেও ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করে রাজপথে অকাতরে জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে। দীর্ঘ ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমরা কওমি শিক্ষার্থীরা নিজেদের অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমরা সম্মিলিত কওমি মাদ্রাসা সমূহের শিক্ষার্থীরা আজ দুই দফা দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। নাম্বার এক, গত পাঁচই আগস্ট পরবর্তী চার মাস অতিবাহিত হলেও শিক্ষা বোর্ড বেফাককে ফেসিবাদের দোসর মুক্ত করা হয়নি। বাহাত্তর ঘন্টার মধ্যে ওবায়দুর রহমান খান নদভী, ফয়জুল্লাহ ও আনাস মাদানী সহ ফেসিস্টের সকল দোসরদের অপসারণ করতে হবে। বৈঠক ডেকে বেফাক ও হাইয়াতুল উলিয়ার সকল দায়িত্ব থেকে তাদের অব্যাহত অব্যাহতি প্রদান করতে হবে। দ্বিতীয়ত, ফেসিস্ট হাসিনা তার রাজনৈতিক স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য উদ্দেশ্য প্রণোদিত ও অকার্যকরভাবে কওমি সনদের যে মূলা ঝুলিয়েছিল তা কার্যকর করতে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অতি সত্বর শিক্ষাবিদ ও কওমি মাদ্রাসা শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে সনদের কার্যকারিতা নিশ্চিতকরণে বেফাককে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ফেসিস্ট হাসিনার দোসরদের বহিষ্কারাদেশের ক্ষেত্রে যদি বিলম্ব হয়, আমরা পরিশেষে আবারও বলছি, তাহলে আমরা ধরে নেব বেফাকে এখনো ফেসিবাদের দোসররা প্রভাব বিস্তার করছে। সেক্ষেত্রে আমাদেরকে শিক্ষা বোর্ডকে ফেসিবাদ মুক্ত করতে আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। অতএব মহোদয়দের নিকট আকুল আবেদন এই যে আমাদের দাবিগুলো বিবেচনা করে হাজার হাজার মেধাবী ও সাধারণ শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে দ্রুত সিদ্ধান্তে উপনীত হবেন। নিবেদক সচেতন কওমি ছাত্র সমাজ, সম্মিলিত কওমি মাদ্রাসা ফোরাম। ধন্যবাদ মিডিয়া সকলকে। আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের এই বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের আগামী কর্মসূচি আমরা মাদ্রাসা।